Food controller, আমাদের সদর মহকুমার এএমসি অধীন 16টা পেট্রোল পাম্প আছে। প্রত্যেকটা পেট্রোল পাম্পে কিছু না কিছু পেট্রোল ডিজেল আছে। আসলে গভর্নমেন্ট যে রেস্ট্রিকশনটা করেছে, সেটার মূল উদ্দেশ্য হয়েছে যে সোনাপুরের কাছে রেল লাইনের একটা গোলযোগ দেখা দিয়েছে, সেটার জন্য রেলে মাল আসতে একটু অসুবিধা, তার জন্য জনগণের যাতে সুবিধা হয়, এই দিকে লক্ষ্য রেখেই আমাদের খাদ্য দপ্তর রেস্ট্রিকশনটা করেছে। রেস্ট্রিকশনটা হয়েছে এরকম যে টু হুইলার যারা বাইক স্কুটার চালায় তারা হচ্ছে 200 টাকা, থ্রি হুইলার অটো প্রতিদিন তারা 200 টাকা, আর যদি চার চাকা হয় তারা ম্যাক্সিমাম তারা 500 টাকা পাবে। যে এর মধ্যে যদি বাস বা মিনি বাস, বাসে 60 লিটার এবং মিনি বাসে 40 লিটার, সরকারি গাড়ি যারা ইমার্জেন্সি থাকে তাদের চাহিদা অনুসারে সেটা দেওয়া হবে। এখন আমরা জোৎস্না পেট্রোলিয়ামে আছি, যে মোটামুটি লাইন আছে, থাকলেও এমন বেশি কিছু না, তবে তাদের যে কোয়ান্টিটিটা সেটাও সন্তোষজনক। পেট্রোল এক্ষণে তাদের 21,000 লিটার মজুত আছে, ডিজেল 15,000 মজুত আছে। তাদেরকে জিজ্ঞেস করে জানতে পারলাম তারা অন ট্রানজিট, মানে রাস্তায় আরও 12 কেএল, মানে এক গাড়ি তেল মজুত আছে, সেটা কালকে সকালের মধ্যে এসে যাবে। তো রেস্ট্রিকশনটা আমি যতটুকু আমরা ডিরেক্টর স্যারের সাথে কথা বলে বুঝলাম, এটা 5 তারিখ অবধি চলবে। তো আমার মনে হয় না কোনো সমস্যা হবে। চাহিদা তুলনায় দোকান একবারে যে কম আছে তা না, এটা এত বেশি হতাশ হওয়ার কারণ আছে বলে আমার মনে হয় না।
আপনাদের এই অভিযানটা কি সামনের দিন জারি থাকবে?
প্রতিদিনই যেহেতু গভর্নমেন্ট একটা কন্ট্রোলিং করেছে, সেটা যাতে নির্দেশিকা অনুসারে চলে, সেটার তদারকি থাকবে, প্রতিদিনই থাকবে, যাতে অসুবিধা না হয়।
আজকে এই অভিযানে কে কে আছেন?
সুবিধা হয়। আমাদের সাথে আমাদের খাদ্য দপ্তরের চিফ ইন্সপেক্টর শর্মিষ্ঠা ম্যাডাম আছে, দেবজ্যোতি চক্রবর্তী আছে, আছে আমাদের food safety officer Ramadev সাহেব।
ঠিক আছে।
আপনার ধনসম্পদ সুখ সমৃদ্ধি অক্ষয় হোক। শুভ অক্ষয় তৃতীয়া, 1 মে থেকে 12ই মে 2024। বিশেষ অফার, প্রত্যেক কেনাকাটায় রয়েছে নিশ্চিত সোনা ও রূপোর কয়েন। প্রতি গ্রাম সোনার গয়নার কেনাকাটায় 300 টাকা ছাড়। হীরের গয়নার মজুরিতে 100% ছাড়। প্রতি 10 গ্রাম রূপোর গয়নার কেনাকাটায় 200 টাকা ছাড়। তাছাড়াও রয়েছে প্রতিদিন লাকি ড্রয়ের মাধ্যমে 48টি সোনার কয়েন এবং মেগা লাকি ড্রয়ের মাধ্যমে তিনটি স্কুটি অথবা তিনটি সমমূল্যের হীরের নেকলেস জেতার সুযোগ। অফার চলাকালীন সময় বিশিষ্ট হস্তরেখাবিদ দ্বারা হস্তবিচার করুন সম্পূর্ণ বিনামূল্যে। রবিবার খোলা থাকবে শোরুম। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর এবং বিলোনিয়া। সবার সাদর আমন্ত্রণ। শর্তাবলী প্রযোজ্য।